হাই বন্ধুরা, আমি প্রিয়া। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব নিকুতি। কিন্তু এই নিকুতি কোনো কিন্তু ছানার নয়, এটা সুজির নিকুতি। কত নরম আর কত সুন্দর খেতে হয়, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমেই দু চামচের মতো নিয়ে নিয়েছি ঘি। আমরা যে কোনো মিষ্টি একটু ঘি তৈরি করবে, তাতে খেতে ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি প্রায় দেড়শো গ্রামের মতন সুজি। সুজিটার ঘিটার সাথে ভালো করে মিশিয়ে এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব। দিয়ে দেব জল। জলটা এখানে আমি বড় কাপের এক কাপ জল দিয়েছি। এবার বারবার একটু নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণ জলটাকে শুকিয়ে নিতে হবে। এটা সময় একদমই বেশি লাগে না, দু চার মিনিটের মধ্যেই একদম দেখবে শুকিয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেলে দিয়ে দেবো এলাচ। এলাচের যে ভেতরে কালো অংশটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ প্রায় একশো গ্রামের মতন। দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা এবং বেকিং পাউডার, তাহলে কি সফট হবে এবং ভালো ফুলবে। দিয়ে দিচ্ছি এক চামচের মতন ময়দা। সবগুলো ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করব। দেখবি ডোটা একটু চিটচিট ভাব হবে, পুরো মসৃণ হবে না, কিন্তু দশ মিনিট রেখে দেবে, তাহলে দেখবে অলরেডি মসৃণ হয়ে যাবে। আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে এগুলোকে একটা শেপ দেবো। আমরা সবাই জানি নিকুতি ছোট এবং একটু লম্বা টাইপের হয়, আমি সেই রকমই শেপ দেব। দেখো সম্পূর্ণ নিকুতি শেপই দিয়েছি। এভাবে সমস্ত নিকুতিগুলো আমি তৈরি করে নেব। আমার সমস্ত নিকুতি তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি আগে ভালো করে। এবার গ্যাসটা আমি একদম মিডিয়ামে দিয়ে নিকুতিগুলোকে লাল করে ভেজে নেব। আমি আগেই দিয়ে নাড়াচাড়া দেব না, যখন দেখব আমাদের নিকুতিগুলো তেলের উপর ভেসে উঠেছে তারপরে হালকা হালকা করে বারবার একটু নাড়াচাড়া দিয়ে চারপাশেই কালারটা এনে নেব ভেজে নেওয়ার। যখন দেখবে হালকা একটা লাল কালার এসে যাচ্ছে, চারপাশে একটু বারবার নাড়াচাড়া দিয়ে নেবো, তাহলে চারপাশে কালারটা না খুব ভালো আসবে। আমি এতটাই কালার রাখবো, এর থেকে বেশি কালার করব না, তাহলে না তিতকুড়ে হয়ে যাবে। এগুলো তুলে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা চিনির শিরা তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম প্রায় দুশো গ্রামের মতন চিনি, আর সেই কাপ মেপেই আমি দেড় কাপ জল দিয়ে নিচ্ছি।
এবার একটা শিরা তৈরি করব। একটা ফ্লেভার সুন্দর আনার জন্য আমি এর ভেতরে দিয়ে দেব এলাচ। এলাচগুলো না একটু ফাটিয়ে দেবে, তাহলে দেখবে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে। যখন চিনির শিরাটার ভেতরে আমাদের একটা আঠালো ভাব চলে আসবে হালকা, এর ভেতরে দিয়ে দেবো ঠান্ডা করে রাখা নিকুতিগুলোকে। নিকুতিটা দিয়ে প্রায় দু মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা রেস্টে রেখে দেব। দেখবে এই যে আমাদের যে শিরাটা আছে সেটা সম্পূর্ণ নিকুতির মধ্যে টেনে নেবে। দেখো কতটা সফটি হয়েছে আর কত তুলতুলে হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর খেতে না খুব সুন্দর হয় আর ঝটপট হয়েও যায়। দেখো কতটা নরম তুলতুলে একদম নিকুতি বাড়িতে কত সহজেই তৈরি করা যায়। তোমরা অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.